ওজোন থেরাপি অত্যন্ত জনপ্রিয় এবং কার্যকরী চিকিৎসা হলেও এটার প্রয়োগে কিন্তু কিছু আপনার বিপদ হতে পারে, অর্থাৎ মানে এটা কিছু ক্ষতিকারক দিকও আছে। তো আজকে আমি আপনাদের সাথে ওজোন থেরাপিটা আসলে কাদের কাদের দেওয়া উচিত না এবং ওজোন থেরাপি দিলে আপনার কী কী ধরনের সমস্যা হতে পারে সেটা আমি আপনাদের সাথে আলাপ করব। প্রথমে আমি আপনাদেরকে জানাই রাখি, ওজোন থেরাপিটা যদি সঠিক মাত্রা এবং হচ্ছে যে দক্ষ ওজোন থেরাপিস্টের মাধ্যমে দেওয়া যায় তাহলে এটা কিন্তু অত্যন্ত একটা নিরাপদ একটা যে চিকিৎসা। তো এটা যদি সঠিক মাত্রা কিংবা অদক্ষ যদি থেরাপিস্ট হয় সেই ক্ষেত্রে আপনার জন্য অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। তো আসলে কী কী ধরনের ঝুঁকিপূর্ণ হতে পারে? সিম্পল কিছু পার্শ্ব যে প্রতিক্রিয়া আছে, যেমন আমরা যদি ওজন ইনজেকশন আকারে দেই, অ্যাজ ইনজেকশন আকারে যে পার্শ্ববর্তীগুলো আপনার ব্যথা হতে পারে, আপনার ফুলে যেতে পারে, আপনার মাথা ঘোরা সমস্যা হতে পারে, এই ধরনের কিছু প্রবলেম আপনার যে ইনজেকশনের ক্ষেত্রে হতে পারে। যদি মানে পায়খানার রাস্তা দিয়ে দেওয়া হয়, মানে রেকটাল ইনসাকুলেশন দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনার ফ্যাটে গ্যাস হতে পারে, আপনার কাছে ক্লান্তি লাগতে পারে। আর যখন রক্তের সাথে মিক্সার করে ওজন যখন রক্তনালীতে যদি মানে দেওয়া হয় সেই ক্ষেত্রে আপনার র্যাশ হতে পারে, আপনার পরের দিন জ্বর আসতে পারে, এই ধরনের কিছু আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এগুলো তো পার্শ্ব প্রতিক্রিয়া, কিন্তু সিরিয়াস কিছু মানে ঝুঁকি আছে। বিশেষ করে হচ্ছে যে যাদের মানে গ্লুকোজ 6 ফসফেট অর্থাৎ ড্রাই হাইড্রোজেনেজ, আমরা সংক্ষেপে বলি G6PD, অর্থাৎ এই যাদের এই এনজাইমটা যাদের রক্তে থাকে না বা এনজাইমটা যাদের ঘাটতি থাকে তাদের ক্ষেত্রে ওজন থেরাপিটা খুবই ঝুঁকিপূর্ণ। সো কারো যদি G6PD এই ডিজিজটা থাকে তাকে ওজনটা দেওয়া যাবে না, কারণ ওজনটা দিলে তার লোহিত রক্তকণিকা ভেঙে যেতে পারে। এটা হচ্ছে যে একটা কন্ট্রাইন্ডিকেশন, এই থাকলে কোনোভাবে দেওয়া যাবে না। গর্ভ অবস্থায় গর্ভবতীদের মায়েদের হচ্ছে যে ওজন দেওয়া যাবে না, কারণ গর্ভবতী অবস্থা আসলে প্রচুর পর্যাপ্ত রিসার্চ পাওয়া যায়নি এটা আসলে নিরাপদ কি মানে কিনা। থার্ড হচ্ছে ওজনটা কখনো নাক দিয়ে ওজন দেওয়া যাবে না, কারণ এটা আমাদের ফুসফুসকে ধ্বংস করতে পারে। ফোর্থ হচ্ছে আমাদের রক্তনালীতে ডাইরেক্ট ওজন দেওয়া যাবে না, কারণ এয়ার এম্বোলিজম হয়ে আমাদের মৃত্যু হতে পারে। সো এগুলো যদি সিরিয়াস কমপ্লিকেশন, এগুলো অ্যাভয়েড করে আপনি সঠিকভাবে প্রয়োগ করতে হলে ওজন থেরাপি।